আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকে সকালে বাইরে একটা গরু জবো করছইন হোটেলে মাংস দেওয়ার লাগিয়া। আর গরুটা দুধালা গাই আছলো, আর একটা দুরা বাইচ্চাও আছে, আর ই বাইচ্চাটা রাখিয়া গাইটা জবো করি লাইছইন। আর আপনাইন্তর ভাইয়া কাটাকুটি সাথ দিছইন, আর কিছু গরুর হাড় দিছইন, আর একটা খিরাও দিছইন। আর একটা আর এত দুধ বারর এই খিরা থাকিয়া। আর গাইটা আর সকালে না খিরাইয়া লইয়া গেছইন গিয়া জবো করাত। আর এত দুধ বারর দেখতে পাতরা, আর ই পুরা বাথরুমটা একদম ভাসিয়া যার। যেদিন গাইয়াইন জবো করইন, আমার ভাইরে খিরাটা তান ঘরো লইয়া আইইন। আর আজকে আপনাইন্তর ভাইয়ারে একটা দিছইন, আর এত বড় খিরাটা। আর এত সময় থাকি আরি কতবার ধইয়া হারছইন, তবুও আর ই সাদা দুধটা বাইর অওয়া বন্ধ অয় না। আর যত ধইন অত বার অয়। আমার বড় জালে মাঝে মাঝে খিরা রান্না করিয়া আনিয়া আমরার ঘরো দেইন, খাইছি, কিন্তু আমার নিজর আতে জীবনে খিরা রেডি করিয়া খাইছি না। আর এইরকমভাবে দেখছিও না যে এত দুধ বার অয় খিরা থাকিয়া। আর যদি ওটা সকালে খিরাইলিতা, তাহলে এত দুধ বার অইলো না অনে। আর গাইটাও বড় আছলো, আর খিরাটাও বড়, আর পুরা বাথরুমটা একদম সাদা অইয়া যার। আপনাইন্তর ভাইয়া একটা আনিয়া আর ই সুজা বাথরুমো লইয়া গিয়া এখন ধইয়া লইয়া আইছইন, আর এখন আনিয়া ঘরো রাখছইন। আমি একটা কাটিয়া নিয়ার। আর এত ধোয়ার পরে এখনো এত দুধ বারর দেখতে পাতরা।
করবো, করবো।
আমি আবার ওগুলা কাটিয়া বালা করি বাথরুমো নিয়া কচালিয়া বালা করি ধইছি। আর যত সময় দেখলাম আর এই মাংসর টুকরাগুলা থাকি দুধ বাইর অইয়া যার, তত সময় আর আমি ওগুলা কচালিয়া ধইছি। এখন আর সাদা পানিটা যার না, এখন ওগুলা আনছি, আনিয়া ওগুলা সিদ্ধ দিলাইয়ার। আর সিদ্ধ দিলাইলে আবার যে দুধগুলা আছে ওগুলা বাইর অইয়া যাইবো গিয়া, আর দুধ দুধ ভাবটাও করতো না খাওয়ার সময়। ঈদের দিন যে মাংসগুলা জমিছিল, ওগুলা আমি দুপুরে কিছু রান্না করছি, আর বাকি সব মাংস আরি আমি ডুঙ্গার ভিতরে রাখিয়া ফ্রিজর ইমার্জেন্সিত রাখি দিছলাম। আর ইমার্জেন্সি তো তার কারণে রাখছি, এখন তো বৃষ্টির দিন, আর হঠাৎ কোনো সময় যদি বৃষ্টি আইয়, তাহলে বরফ বান্ধিলাইলে আবার মাংসগুলা নষ্ট অইতো না, এর কারণে ওগুলা ইমার্জেন্সিত রাখিয়া বরফ বান্ধাই দিছলাম। আর এখন সকাল থাকি আরি ফ্রিজটা বন্ধ করিয়া রাখছি, একদম আরি বরফ বান্ধিলাইছে, আর ফ্রিজ থাকি ছুটের না ডুঙ্গাগুলা। আর এখন কোনো মতে ছুটাইয়া আনছি, আনিয়া ওগুলার আরি টুল যে মাংসর টুকরাগুলা, ওগুলা আমি আরি কাটিয়া সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়া ওগুলা সামান্য সিদ্ধ দিমু, দিয়া এরপরে ওগুলা শুকানি দিলাইমু। আর এত মাংস তো আর খাওয়া যাইতো নায়। আর বাকি মাংসগুলা আমি আর কিছু রাখমু খাওয়ার লাগি, আর কিছু আবার ফ্রিজর মাঝে রাখি দিমু।
মাংসগুলা সামান্য লবণ আর হলুদ দিয়া এখন সিদ্ধ দিছি। দিয়া ওগুলা আর আমি একটা তারর মাঝে গাঁথি গাঁথি রোদ্রে শুকানি দিলাইমু। আর বাক্কা মাংস জমি গেছে ঘরর মাঝে। আর এতগুলা মাংস তো আর খাওয়া যাইতো না, আবার কবাব দিয়া রাখি দিলে কয়েকদিন পরে খাওয়া যাইব। আপনাইন্তর ভাইয়া আজকে ঘাস মরার ঔষধ মারাত লাগতরা, কিন্তু আমি আর আপনাইন্তর ভাইয়ারে গুলিতে দিয়ার না ঔষধগুলা, কারণ আপনাইন্তর ভাইয়া তো আর আগে কুনুদিন মারছইন না। ওগুলা হয়তো পাতলা করি লাইবা বা বেশি ঘন করি লাইবা, এর কারণে আমি গুলিয়া দিমু, দিয়া আপনাইন্তর ভাইয়ার কাছে দিমু, আপনাইন্তর ভাইয়া ওগুলা আর পুরা বাড়িত মারবা।
লবণ।
ওরা ঘন হইতো।
ও তো, যেটা বায় গাছ নাই, ওটা বায় আলি দিতে রাখলো।
খিরাগুলা তো আগে সিদ্ধ দিয়া রাখি দিছি, আর খিরার যে চর্বিগুলা আছলো, ওগুলা আমি কাঁচা আরি আগে ছাড়ি দিয়ার, আর খিরার টুকরাগুলা আরি সিদ্ধ দিলাইছি। আর চর্বি সিদ্ধ দিলাইলে তো সব চর্বি গলিয়া যাইবো গিয়া। আর এখন আমি খিরাগুলা রান্না করমু, আর আপনারা লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না।
জিরা দেও।
জিরা দিতাম তো।
জিরা কইয়ার। আচ্ছা।
খিরাটা রান্না করিলাইছি, আর খিরার মাঝে কুনু জুল দিতাম নায়, জুল দিলে আবার খাওয়া যাইতো নায়। একদম শুকনা শুকনা আর ওগুলা রান্না করছি। আর ঈদর কারণে আর 2-3 দিন আমার সবজি বাগানো আইছি না। আর এখন হঠাৎ আইছি, আইয়া দেখি আজকেও আর কতগুলা মরিচ পাকা ধরছে। আর এখন আমি মরিচগুলা ফাড়াত আইছি। আর ওগুলা ফাড়িয়া আর আপনাইন্তর ভাইয়ারে দিয়া আমরার ঘরর পিছন দিকে যে দোকানটা আছে ওখানো দিয়া ফাটাইমু। আর দোকানদারে আর দোকানর সামনে মরিচগুলা রাখলে ওগুলা বিক্রি করিয়া দিলাইব।
ও।
বসিয়া পড়ছে তলে। হাফগুলিটা। ঈদের 2 দিন আগে যে মরিচগুলা ফাড়াইছিলাম, ওগুলা 120 টাকা বিক্রি করছি। আর এখন আবার অনেকগুলা মরিচ বাইর অই গেছে। আর এখানে কতগুলা মরিচ দেখতে পাতরা। আর ওগুলা আপনাইন্তর ভাইয়ারে দিয়া আর আমরার বাড়ির পিছনের দোকানো দিয়া ফাটাইমু।
এক দোকান তনে এক কমে গেল, লওয়া গেল, আর এখান তনে লই গেল।
আমার খাতিরে নাই না, আমরা সব।
আম্মা, আজকে তো কারেন্ট নাই।
এখন আমরার বাড়ির পাশের বাড়ি আইছি, আর এই বাড়িটা বন্যার জলে ডুবাইছিল, আপনাইন্তরে দেখাইছি। আর এখন আবার পুরা জমিনগুলা শুকাই গেছে। আর ওনারাও 2-3 দিন আমরার বাড়িত থাকছইন, আর এখন আবার ঘর বাড়িতে সব শুকাই গেছে, ওনারা বাড়িত আইছইন। আর ওনাদের বাড়ি আইছি, আর এই রুজি আর শারমিন ওখানো আইছইন ওরারে নেওয়াত। আর ওনাদের বাড়ির চারিপাশের প্রাকৃতিক পরিবেশটা আপনাইন্তর লগে একটু শেয়ার করিয়ার। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।